আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন? আমি সুয়ারি নিজামের পক্ষ থেকে আসছি। ওই যে আমাদের আমির বারো জন, চিনছেন? ঘরে থাকলে একটু আইয়েন। তাশকিল করে উসুল কর্ম, উসুল করিয়ে যে টাকা পাবো ওর থেকে কিছু টাকা সরাই রাখবো, বলবো যে মসজিদের ফান্ডে জমা করে দিয়ে দিছে। আসসালামু আলাইকুম, চিনতে পারছেন আমারে? আমি এই যে তোমাদের মসজিদের ইমাম সাহেব, চিনতে পারছেন? কি করেন আপনি? ও, পড়াশোনা করেন, যাক মাশাআল্লাহ। দেখেন পড়াশোনা তো করতেই হইবে, সাথে সাথে এই পড়াশোনা করিয়ে আমাদের কি হইবে? পড়াশোনা করিয়ে আমাকে একসময় বক্তা হইতে হবে, তারপরে মসজিদের ইমাম সাহেব হইতে হবে। এইগুলা যদি না হইতে পারো তাহলে কিন্তু টাকা কামাতে পারবো না। দিন দিয়ে টাকা কামাই করা একটা বিরাট রাস্তা তোমাকে বের করতেই হবে। আর এই ট্রেনিং নেওয়ার জন্য তোমাকে যেতে হবে আমাদের টঙ্গীর ময়দানে, কিভাবে দিন বিক্রি করে খাওয়া যায়। সাধারণ মানুষের তো এই সম্পর্কে কোনো ধারণা নাই, বুঝছো? দিন সম্পর্কে কোনো ধারণা না থাকার কারণে আমরা খুব সহজেই সাধারণ মানুষকে ধোকা দিতে পারবো। আর এই ধোকা এইভাবে দেব যে মানুষ আমাদেরকে আলেম মনে করবে, আর আলেম মনে করার কারণে আমরা যা বলবো ওইটাই মনে করবে কোরআন হাদিস থেকে বলছি, যার কারণে আমাদেরকে অন্ধভাবে মানতে থাকবে, আর আমরা নোট গুনিয়ে নিয়ে চলে আসবো। এইভাবে করে কিন্তু আমাদের সামনে আগাইতে হইবে। এই জন্য তোমাকে কিন্তু এখন থেকেই ট্রেনিং নিতে হইবে। তবে একটা জিনিস কিন্তু তোমার অবশ্যই বুঝতে হইবে, সেইটা হইল বেশিরভাগ সাধারণ মানুষ কিন্তু এখন তাবলিগের সাথে জড়িত। যদি তাবলিগরে আমরা ভাগ বাটোয়ারা করে না নিতে পারি তাহলে কিন্তু ভবিষ্যতে মার্কেট কিন্তু একদম আমাদের হাত ছাড়াইয়ে যাইবে। এই জন্য যে কোনো মূল্যে ফতুয়া দিয়ে হোক আর যেভাবে পারি তাবলিগকে আমাদের হাতের মুঠোয় নিতেই হইবে। এই জন্যে এই বয়স থেকেই তোমার এই ধোকাবাজির প্র্যাকটিস করতে হইবে, ঠিক আছে?
ঠিক আছে হুজুর, আপনারা তো নবীর ওয়ারিশ, আপনাদের না মানলে তো আবার আমার ইমান থাকবে না। ঠিক আছে।
তাহলে এখন গেলাম। এইসব কথা কিন্তু আমরা হুজুররা হুজুররা ছাড়া আর কেউ জানতে পারবে না, জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাইবে, ঠিক আছে? আমরাই আমরাই, ঠিক আছে? আচ্ছা গেলাম তাহলে হুজুর। তাড়াতাড়ি রেডি হতে হইবে, অজু টজু কই দে, হুজুর এখনই চলে আসবে। এই যে হুজুর চলে আসছে, দেখছো? এই এই তোরে কইছিলাম না যে এইসব কথা কাউরে কমি না, তুই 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 সব কথা লোকের দ্বারা কইয়ে দেছ বেটা, এখন আমাকে সব গোমর ফাঁস হয়ে যাইতেছে। দাঁড়া, এই দাঁড়া, এই কইছস কেন তুই? তুই কে কইছস? তুই কেন কইছস? তুই সাদপন্থীদের সাথে আমরা কি পারমু এবার? হ্যাঁ, এই গোমর ফাঁস হয়ে গেলে হইবে, তোর আজকে মাইরাই ফেলবো, আর মরিয়ে গেলে কোনো সমস্যা নেই, সাদপন্থীকে ঘাড়ে চাপাই দিমু, বলবো যে এই সাদপন্থীরা মারছে।
এই আপনি কে? আপনি কে? আপনি এগুলো কি করছেন? কি করছেন তার সাথে? কি করছেন আপনি এগুলো? ছাড়েন তাকে, ছাড়েন, ছাড়েন তাকে। এই এগুলো আপনি কি শুরু করছেন? সেদিনকে আপনাকে দেখলাম কত সুন্দরীকে দাওয়াত দিচ্ছেন, হঠাৎ করে আপনি এর উপর রাগান্বিত হয়েছেন কেন? মারতেছেন কেন? তাকে কি হয়েছে? কেন মারতেছেন আপনি তাকে?
তাকে এই জন্য মারতে আসি যে তাকে আমি সেদিনকে দিন বেঁচে খাওয়ার টেকনিক শিখাইছি, অথচ সে সেইগুলো সব সাধারণ মানুষের কাছে বলিয়ে দিয়েছে। এখন সাদপন্থীদের সামনে আমাদের মান ইজ্জত থাকবে? এই সব কিছু যদি মানুষ জানিয়ে যায় তাহলে আমাদের মান ইজ্জত কোথায় থাকবে? এই ছেলেকে কিভাবে বোঝাবো আমি?
তাই বলে কি আপনি মাদ্রাসার ছাত্রের সাথে এইভাবে জোর জবরদস্তি করবেন?
এই আপনি বেশি ভাষণ দিবেন না, স্বরাষ্ট্র উপদেষ্টা আর ধর্মমন্ত্রী কিন্তু আমাদের পক্ষে একদম কিন্তু ফেসিয়ে ফেলবো কিন্তু।
মানে কি, মানে কি আপনি এগুলো কি বলবেন?
বেশি কথা কইলে কিন্তু তুরাগ নদী আবার লাল করে দিয়ে দিব, আর সাদপন্থীদের গাড়া কিন্তু চাপাই দিব, তারপরে দেখবা কেমন লাগে।
ও এখন ছাত্র, ওর এখন পড়াশোনার সময়, এখন ওকে আমরা ইজতেমাতে যেতে দেব না।
যেতে দিবা না মানে? দাঁড়াও দাঁড়াও, আমি এখনই জুবাই সাহেবের কাছে ফোন লাগাচ্ছি। চেনো জুবাই সাহেবরে? এক গোমরাহি ফতোয়া দিয়ে দিব কিন্তু। জুবাই সাহেবকে আমি এখনই বলতে আছি, দাঁড়াও।
রাখেন আপনি ফোন, রাখেন রাখেন। এতটুকু বাচ্চার সাথে আপনি এরকম আচরণ করেন, আপনাদের কাছ থেকে মানুষ কি শিখবে? খবরদার, এরপর আর খবরদার আপনি আমাদের বাচ্চাকে কোনো সময় ইজতেমায় নেওয়ার জন্য আসবেন না। ইজতেমার ময়দানে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যেয়ে আপনারা ছাদের উপর উঠায় ইট গুছায় মানুষের মাথায় মারানো শেখান। আপনাদের সাথে আমাদের বাচ্চাদেরকে আর পাঠাবো না।
ওদের ওদের মাথায় ইট মারবো না, ওরা আমাদের ওয়াজের ব্যবসায় কেন হাত লাগাইছে, কেন আমাদের ওয়াজের ব্যবসায় ক্ষতি করছে ওরা?
সাদপন্থীরা যা করছে ভালোই করছে, আপনারা কেন ধর্ম নিয়ে ব্যবসা করবেন? ওয়াজ করে লক্ষ লক্ষ টাকা নেবেন কি জন্যে? কেন নেবেন আপনারা এটা? এটা কি ঠিক? এই কাজটা করা কি ঠিক? আরেকটা কথা বলে দিলাম, এরপর যেন আপনাকে আর এইদিকে কোনো সময় দেখি না, বলে দিলাম, এরপর যেন আর দেখি না।
জুবাই সাহেবরে কয়েকবার ফোন দিলাম, ধরে না। দাঁড়াও, এবার আমি ওমর ফারুক সাহেবকে ফোন লাগাচ্ছি। আমাদের আমির বারো জন, এক একজন এক একজন করে করে ফোন দিব, যারে পাবো তারে।
যান এখান থেকে, যান যান এখান থেকে, যান।
স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের মামুনুল হকের ভাই, একটারও ছাড়বো না, দাঁড়া দেখতে আছি।